বিদ্যালয়ে নয়া দালান বাড়ির ভূমিপূজন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন আগরতলা উত্তর বাধারঘাট স্থিত বাপুজি বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ে। বেহাল রাজ্যের পুলিশ হাসপাতাল পরিদর্শনে পুলিশের মহানির্দেশক পরিষেবা উন্নয়নের আশ্বাস। নয়া হাসপাতাল বাড়ি নির্মাণের উদ্যোগ। উদয়পুরে tripura সুন্দরী মহকুমা হাসপাতালের এলাকা পরিদর্শনে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। বামনিতার বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের অভিযোগ কমলপুর থানার মেথির মিয়া গ্রামে। মানুষের ব্লাড ব্যাগে পশুর রক্ত। হায়দ্রাবাদে মানুষের ব্লাড ব্যাগে উদ্ধার 1000 লিটার ছাগলের রক্ত। এবার বিনামূল্যে পথ দুর্ঘটনাগ্রস্তদের চিকিৎসা অগ্নিকাণ্ড রোধে বাস্তবের নয়া নিয়ম ঘোষণা গডকরির। পদ্মাপাড়ে বোমা বিস্ফোরণে ছিন্ন ভিন্ন যুবক, আধ কিমি দূরে উদ্ধার দেহাংশ, ঘটনা বাংলাদেশে। জনতাকে উস্কানি, গাছে ঝুলিয়ে অগ্নিসংযোগ, দীপু হত্যায় গ্রেফতার অভিযুক্ত শিক্ষক। 30 বছরে ভারত মার্কিন কূটনৈতিক সম্পর্কেও চৌড়া ফাটল, মোদীকে একা ফেলে আইএসএ থেকে ট্রাম্পের পাঠদান। রাজ্যে উষ্ণতার ছাপ, ঝলমলে রোদে তাপমাত্রা স্বাভাবিক, আবহাওয়ার হঠাৎ বদল, উইকেন্ডে শীতের বিরতি। সরোজিনী গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন। হালাইছড়া স্কুল মাঠে ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। সোনামুড়া রাঙ্গামাটিয়া মাদ্রাসা প্রাঙ্গণে 11 জানুয়ারি বার্ষিক ওয়াজ এবং দোয়াল মাহফিলের আয়োজন। বার্ষিক ওয়াজ এবং দোয়াল মাহফিলে উপলক্ষে রাঙ্গামাটিয়া মাদ্রাসায় প্রস্তুতি তুঙ্গে। কৈলাসহর থানা এলাকায় চোরচক্রের উপদ্রব বৃদ্ধিতে উদ্বেগ। ছাগল চুরির ঘটনায় কৈলাসহর থানা এলাকার ঘটনার পুনর্নির্মাণ। বেহাল দশা রাজ্যের পুলিশের একমাত্র হাসপাতালটির। পুলিশ হাসপাতালের পরিদর্শন করলেন মহানির্দেশক। চণ্ডীগড় বিধানসভার বিভিন্ন চা বাগানে চা শ্রমিকদের মধ্যে কম্বল বিতরণ। চা শ্রমিকদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে স্থানীয় বিধায়ক টিঙ্কু রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। কমলপুর থানার মেথির মিয়া গ্রামের বাসিন্দা বাম নেতা সমীর দাসের বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের অভিযোগ। বাম নেতার বাড়িতে নাশকতার এই ঘটনায় সব সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। ধর্মনগর শহরে সড়ক দুর্ঘটনা রোধে প্রশাসনিক অভিযান। পরিবহন নিয়ম ভঙ্গকারী যান চালকদের কাছ থেকে জরিমানা আদায়। মকর সংক্রান্তির পূর্ণ স্নানের আগে গঙ্গাসাগরে বিপত্তি। ভয়াবহ অগ্নিকাণ্ডে গঙ্গাসাগর মেলা চত্বরে ভস্মীভূত হয়ে গেল একাধিক ছাউনি। উত্তর বাধাঘাট স্থিত বাপুজি বিদ্যামন্দির উচ্চ বিদ্যালয়ে নয়া দালান বাড়ির ভূমিপূজন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন। বাপুজি বিদ্যামন্দির ভিত্তিপ্রস্তর স্থাপন করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজধানী সংলগ্ন মধুভবন বন এলাকার বাসিন্দা জয়ন্ত রায়ের বাড়িতে আক্রমণ। মধুভবন বন এলাকার বাসিন্দা জয়ন্ত রায়ের বাড়িতে আক্রমণের ঘটনায় সংশ্লিষ্ট এলাকায় তীব্র চাঞ্চল্য বিরাজ করছে। বিশালগড় থানাধীন পশ্চিম লক্ষ্মীবিলের বাসিন্দা শঙ্কর দাসের রাইস মিল এবং গাড়ি আক্রান্ত। পশ্চিম লক্ষ্মীবিলের বাসিন্দা শঙ্কর দাসের রাইস মিল এবং গাড়ি নিয়ে তিনবার দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছে। 5 দিনের মাথায় ডুম্বুরে তলিয়ে যাওয়া যুবকের মৃতদেহ উদ্ধার। ডুম্বুরের নারিকেলকুঞ্জের হেলিপ্যাড এলাকায় নিখোঁজ যুবকের দেহ ভেসে ওঠে। অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনায় সিবিআই তদন্তের দাবি তুলে উত্তর পূর্বাঞ্চলের 17টি ছাত্র যুব সংগঠন। অ্যাঞ্জেল চাকমার মৃত্যু তদন্তে ইতিমধ্যে অন্তর্বর্তী কমিটি গঠিত। রাজ্যে বইছে কনকনে ঠান্ডা হাওয়া। রাজ্যে কুয়াশার দাপটে দৃশ্যমানতা হ্রাস। বেলা বাড়তেই এক চিলতে রোদ্দুর। প্রচন্ড ঠান্ডার মধ্যে রোদের আমেজ নিয়েছে রাজ্যবাসী। ইন্দোরের লালা মসুর বাইপাসের কাছে এক পথ দুর্ঘটনায় মৃত্যু হল 3 যুবক যুবতীর, আহত এক। ঘটনায় প্রাণ হারিয়েছে মধ্যপ্রদেশের প্রাক্তন রাষ্ট্রমন্ত্রী বালা বচ্চনের কন্যা প্রেরণা বচ্চন। এই ঘটনায় প্রাণ হারিয়েছে প্রদেশ কংগ্রেসের সভাপতি আনন্দ কাশিওয়ালার পুত্র প্রখর।
আইপ্যাকের দফতরে ইডির হানার বিরুদ্ধে দিল্লিতে বিক্ষোভ দেখালেন তৃণমূল সাংসদরা। দিল্লিতে স্বরাষ্ট্র মন্ত্রকের সামনে বিক্ষোভ দেখিয়ে পুলিশের হাতে গ্রেফতার তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। দিল্লির মৌসুমে শীতলতম দিন ছিল শুক্রবার, তাপমাত্রা নেমে 4 ডিগ্রির ঘরে। পথ দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের চিকিৎসা করা হবে বিনামূল্যে, ঘোষণা করলেন কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী। মহারাষ্ট্রের পুরভোটে নির্দল প্রার্থী হলেন গৌরী লঙ্কেশ হত্যার মূল অভিযুক্ত শ্রীকান্ত পানগরকর। পাকিস্তানি নাগরিক অভিযোগে উত্তরপ্রদেশের রামপুরে এক শিক্ষিকার বিরুদ্ধে মামলা নিল পুলিশ। এসআইআর এ আমেঠির ভোটার তালিকায় নাম রেখে দিলেন bjp নেত্রী স্মৃতি ইরানি। ভরণ পোষণ মামলায় স্ত্রীর উপার্জনের প্রমাণ দিতে হবে স্বামীকে, জানিয়ে দিল দিল্লি হাইকোর্ট। বিহারের নবাদা জেলায় ডাইনি অপবাদে এক মহিলার খুন, নিহতের নাম কিরণ দেবী। 12 ঘন্টায় 9 বার ভূমিকম্পে কাঁপল গুজরাটের রাজকোট, রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল 3.8। প্রশ্নপত্র ফাঁস অভিযোগে উত্তরপ্রদেশে বাতিল হল সহকারী অধ্যাপকের নিয়োগ প্রক্রিয়া। রেলে চক্রের মামলায় 46 জনের বিরুদ্ধে চার্জ গঠনের অনুমতি দিল দিল্লির বিশেষ আদালত। ইলেকট্রনিক্স কম্পার্টমেন্ট ম্যানুফ্যাকচারিং স্কিম এর উত্তরপ্রদেশ পেল 4টি প্রকল্প। পাঞ্জাবের ফিরোজপুরে নিজ ঘর থেকে উদ্ধার স্ত্রী এবং 2 মেয়ে সহ ব্যবসায়ী আমনদীপ সিং এর দেহ। প্রতীকজনের বাড়ি এবং আইপ্যাক অফিসে ইডির তল্লাশির রিপোর্ট চাইল স্বরাষ্ট্র মন্ত্রক। উড়িষ্যার ময়ূরভঞ্জের নাবালিকার সঙ্গে সম্পর্কের অভিযোগে এক যুবককে গণপিটুনি, ধৃত 2। দিল্লির সাকেত জেলা আদালত ভবন থেকে লাফ দিয়ে আত্মহত্যা করলেন এক আদালত কর্মী। মোদি ফোন করেনি, ইগোর বসে ভারতের উপর শুল্কবান ট্রাম্পের, জানালো বাণিজ্য সচিব। ইসলামিক রিপাবলিকানের মৃত্যুর প্রতিবাদে ইরানে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করল খামেনি প্রশাসন। ভেনেজুয়েলা দখলের পরে তৃতীয় বিশ্বযুদ্ধের পথে ট্রাম্প, রাষ্ট্রসংঘের একগুচ্ছ সংস্থা থেকে সরল আমেরিকা। এখন গ্রিনল্যান্ড চাই, সে ব্যাপারে ডেনমার্কের সঙ্গে বৈঠকে বসবেন মার্কিন বিদেশ সচিব। মিথ্যে মাদকের অভিযোগ, তেলের লোভেই মার্কিন আগ্রাসন, ট্রাম্পকে তোপ ভেনেজুয়েলার অন্তর্বর্তী প্রেসিডেন্টের। ব্রিটেন সেনার সাহায্য নিয়েই রুশ জাহাজ কবজা করবে আমেরিকা, বিবৃতি দিল স্টামার সরকার। আমেরিকায় গির্জার বাইরে বন্দুকবাজের হামলা, এলোপাথারি গুলিতে মৃত 2, আহত 6। ফ্রান্সে কৃষক আন্দোলন, এবার প্যারিসের পথে ট্র্যাক্টর নিয়ে কৃষকরা। বাংলাদেশের বায়ুসেনার সঙ্গে বৈঠকে পাক ফিল্ড মার্শাল মুনির, প্রতিরক্ষায় সহযোগিতার বার্তা। দীপু দাস হত্যাকাণ্ডে ঢাকা থেকে গ্রেফতার আরও এক, আত্মগোপনে থাকাকালীন শিক্ষকতা করল অভিযুক্ত। আটলান্টিকে মার্কিন সেনা আটক করা তেলবাহী রুশ জাহাজে রয়েছে 3 ভারতীয় নাবিক, জানালো মস্কো। খালেদার নামে রাস্তা আমেরিকায়, তার আগেও এমন সম্মান দেওয়া হয়েছিল জিয়াউর রহমানকে। সামরিক ব্যয় 50% বাড়ানোর জন্য মার্কিন কংগ্রেসকে ট্রাম্প সওয়াল। বাংলাদেশের ছাত্র ভোটে আবার জয়ী জামাত, ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহীর পর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। সাধারণ মানুষকে সামনে রেখে সীমান্তে বাংকার তৈরি করছে পাকিস্তানি সেনা। অভিবাসী সন্দেহে আমেরিকায় খুন উদীয়মান কবি, সর্বত্র নিন্দার ঝড়। মাদুরোর নিরাপত্তার দায়িত্বে থাকা প্রধান জেনারেল বরখাস্ত। আমেরিকায় 63 কোটির কোকেন সহ গ্রেফতার 2 ভারতীয় ট্রাক চালক। কানাডার এমপি পদ থেকে পদত্যাগ করলেন ক্রিস্টিয়া ফ্রিল্যান্ড। যুক্তরাষ্ট্রের বিশ্ব ব্যবস্থাকে ধ্বংস করে দিচ্ছে বলে জানালেন জার্মানির প্রেসিডেন্ট। জয়ের থেকে খরপোশ নিয়ে 5 কোটি জল্পনায় জল ঢেলে দিলেন মাহি, বললেন নোংরামি বন্ধ করুন। 2 রণবীরের পর আলফা মেল শাহিদ কাপুর এবং রোমিও লুকে ফিরলেন কবির সিং নস্টালজিয়া। আস্ত কুমির নিয়ে প্রেক্ষাপটে প্রভাস ভক্তদের তাণ্ডব, চূড়ান্ত বিশৃঙ্খলতায় বাতিল রাজা সাহেবের শো। মাদ্রাজ হাইকোর্টের বিজয়ী জন নায়াগন বিজয় সেন্সরকে ছাড়পত্রের নির্দেশ, বানচাল bjp র ষড়যন্ত্র।
হলিউড কিংবদন্তিদের সঙ্গে গোল্ডেন গ্লোব সঞ্চালনায় প্রিয়াঙ্কা, দেশি গার্ল এবার সত্যি গ্লোবাল। এবার 150 কোটির বিটকয়েন কেলেঙ্কারিতে তলব রাজকুন্দ্রাকে, আপাদমস্তক আইনি বিপাকে শিল্পার স্বামী। কনসার্টে এপি ধিলোর সঙ্গে মাখামাখি কাল তারা সুতারিয়ার সঙ্গে সম্পর্ক ভাঙলেন বীর পাহাড়িয়া। কনসার্টে এপি ধিলোর সঙ্গে মাখামাখি কাল তারা সুতারিয়ার সঙ্গে সম্পর্ক ভাঙলেন বীর পাহাড়িয়া। সম্পর্কে এখনো ধৈর্য নেই, অনেক অপশন। কাজল টুইঙ্কেলের শোয়ের বিতর্কে বিস্ফোরক গৌতমী কাপুর। এবার জলদস্যু প্রিয়াঙ্কা, হলিউডের ব্লাডি মেরির লুক দেখে হাত কামড়াচ্ছে বলিউড।
বিজয় হাজারে ট্রফির নিয়ম রক্ষার শেষ ম্যাচে বড় জয় tripura দলের। ঝাড়খণ্ডের বিরুদ্ধে 197 রানে জিতল tripura দল। শ্রীদাম পাল ও রজতদের 17 রানের সুবাদে 320 রান tripura দলের। 12 পয়েন্ট নিয়ে আসর শেষ করল বিজয় হাজারেতে রাজ্য দল। জাতীয় মাস্টার অ্যাথলেটিক্সে 6টি স্বর্ণপদক জয় করল রাজ্য দল। 16টি দলকে নিয়ে শুরু হচ্ছে ভগবান বিরসা মুন্ডা ফুটবল প্রতিযোগিতা। শুক্রবার থেকে শুরু হচ্ছে ঘরোয়া ক্রিকেটের দল বদলের আসর। ভারতের সেই টি-20 বিশ্বকাপ খেলতে হবে বাংলাদেশকে, জানিয়েছে আইসিসি। বাংলাদেশের সাথে চুক্তি বাতিল করার সিদ্ধান্ত নিল ভারতীয় ক্রিকেট ব্যাট প্রস্তুতকারক সংস্থা। মেঘালয়কে 10 উইকেটে হারিয়ে অনূর্ধ্ব 15 মহিলা ক্রিকেটের ফাইনালে পৌঁছে গেল tripura দল।